হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো কি রান্না করবো। দেখো শুটকি মাছ নিয়ে নিয়েছি, এটা কেটে নেবো। দেখিয়ে নিলাম তোমাদের শুটকি মাছটা। দেখো কীরকম করে রান্না করি আর কি কি সবজি দিই। আগে শুটকি মাছটা কেটে নিই। তাই দেখো বন্ধুরা, মাছগুলো সব মাছগুলো সব কেটে নিয়েছি। দেখো এবার জলে সিদ্ধ করে নিই। মানে আমি যেরকম রান্না করি সেরকম দেখাচ্ছি। দেখো এবার এটাকে ঢেকে দেবো। এই দেখো বন্ধুরা, ঢেকে দিয়েছি, একটুও গন্ধ বেরোবে না। এই দেখো বন্ধুরা, সবজি নিয়েছি পটল, ঝিঙ্গা, ওখানে ডাঁটা আছে, একটু মূলো নিয়েছি। তোমার দাদাভাই বললো মূলো দিতে, মূলো না দিলেও হয়, কিন্তু দিতে বললো দেখে দিলাম। বেগুন, আলু, আর দেখো ডাঁটা নিয়েছি, কাটুয়া ডাঁটা, ঝিঙ্গে, পটল নিয়েছি, আর একটু চিচিঙ্গা নিয়েছি, আর আলু। কাঁঠালের বীজ দিয়ে তো বেশি ভালো লাগে, যে কাঁঠালের বীজ নিয়েছি। আর এই দেখো মশলা, দেখো আদা, রসুন, পেঁয়াজ, পেঁয়াজটা ভেজে নেবো, আর টমেটো নিয়েছি, আর কাঁচা লঙ্কা, রসুন। আর এই দেখো মশলা, ধনে নিয়েছি, রাঁধুনি নিয়েছি, মশ ওইটা দিয়ে সব দিয়ে পেস্ট করে নেবো। মানে আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে একসঙ্গে পেস্ট। এই দেখো বন্ধুরা, এবার একটা একটা করে সবজি সব ভেজে নেবো। এই দেখো বন্ধুরা, ঝিঙ্গা দিয়ে আর চিচিঙ্গা দিয়ে আগে একটু ভেজে নিই, সব সবজি ভেজে নিই, তারপর আবার দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আলু দিয়ে, ডাঁটা দিয়ে আর মূলো দিয়ে এটা দিয়ে আগে একটু ভেজে নেবো। এই দেখো বন্ধুরা, মাছ হয়ে গেছে, মাছগুলো এবার ছাড়াতে হবে, ছাড়িয়ে নিয়ে তারপর দেখাচ্ছি। এই দেখো এইভাবে ছাড়াতে হবে। এই দেখো বন্ধুরা, কতগুলো কাটা বেরিয়েছে বেরিয়েছে এগুলো ফেলে দেবো। এগুলো মাছ থেকে মাছের থেকে বের করলাম। আর এই দেখো মাছটা তেল হয়ে গেছে সব। এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম, সব সবজিগুলো ভাজা হয়ে গেছে। এই দেখো সবজিগুলো ভাজা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা মশলাটা, এই যে মশলাটা দিয়ে দিলাম। এই দেখো মশলাটা দিয়ে তেল বেরিয়ে গেছে, লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর মিক্সচারের বাটির জলটা দিয়ে দিলাম। এই দেখো মাছটা দিয়ে দিলাম। মাছটা আমরা এরকম করেই করি, ভাজি না। এই দেখো বন্ধুরা, মাছটা দিয়েও কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবার সব সবজিটা দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, পুরো সব কিছু মেশানো হয়ে গেছে। এটা আরও হবে, আস্তে আস্তে করতে হবে, পুরো জল দেবো না। এই দেখো বন্ধুরা, একটু চিনি দিয়ে দিলাম, এটা হয়ে এসছে, আর একটু হবে। এই দেখো বন্ধুরা, আমার রান্নাটা হয়ে এসছে, সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে। তোমরা যদি মূলোটা না দাও, মূলোটা দিও না, কারণ তোমার দাদা ভাই বলেছে দেখে দিয়েছি, আমি দিই না মূলা। তা রান্নাটা প্রচুর টেস্টি হয়েছে, যে না খাও তাওরও সেও খেতে পারবে, কোনো শুটকি মাছের কোনো গন্ধই আসে না এই ধনে রান্না দিয়ে রান্না করলে। তা আমার রান্নার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর যার যার খেতে ইচ্ছে করবে দিদিবাড়িতে চলে আসবে।